NRC ও CAA. NRC আমরা সকলেই জানি, আর CAA এই শব্দটি হচ্ছে Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধনী আইন। এই NRC ও CAA নিয়ে আজকাল নিউজ চ্যানেলে খুবই ট্রেন্ডিং হয়ে আছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম, পত্রপত্রিকা ও নিউজ চ্যানেলে এই দুইটি শব্দ বা এই দুইটি জিনিস নিয়ে খুবই তর্ক বিতর্ক আমরা দেখছি। আসলে NRC বা নাগরিকত্ব আমাদের পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক এই সময়ে দুইটি শব্দ আমরা শুনেছি, এইগুলো কি, কেন আনা হয়েছে, এদের মাধ্যমে কি প্রক্রিয়া চালু হতে পারে, তা নিয়ে আজকের ভিডিওতে আমি নিরপেক্ষভাবে আলোচনা করব। এই ভিডিও শুধুমাত্র তথ্যের জন্য, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন বলবো আমি NRC কি এবং ইহার উদ্দেশ্য কি। NRC এর পূর্ণ রূপ হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, মানে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি। এটি একটি অফিসিয়াল রেজিস্টার। কি বললাম? এটি একটি অফিসিয়াল রেজিস্টার যেখানে সব বৈধ ভারতীয় নাগরিকদের নাম অন্তর্ভুক্ত করা থাকে। যেমন স্কুলেও রেজিস্টার থাকে, অ্যাডমিশন রেজিস্টার বলেন আর অ্যাটেন্ডেন্স রেজিস্টার বলেন। এই স্কুলের রেজিস্টারে কি থাকে? সব ছাত্রছাত্রীদের নাম লিখিত থাকে, সব বৈধ ছাত্রছাত্রীদের নাম লিখিত থাকে। সেম অনুরূপভাবে NRC ও হলো একটি ভারত সরকারের অফিসিয়াল রেজিস্টার, যেখানে সব সব বৈধ ভারতীয় নাগরিকদের নাম লিপিবদ্ধ করা থাকে। এর উদ্দেশ্য কি? তো NRC এর উদ্দেশ্য হলো দেশের ভিতরে বসবাসরত সব বৈধ নাগরিকের একটি তালিকা তৈরি করা। দেশের ভিতরে বসবাস করা সব নাগরিকদের একটি তালিকা তৈরি করা। তো আমাদের আসামেও NRC হয়েছিল দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত, কিন্তু কবে এবং কোথায় শুরু হয়েছিল? তো NRC প্রথম প্রবর্তিত হয় উনিশশো একান্ন সালে। NRC কবে হয়েছিল? প্রথম প্রবর্তিত হয়েছিল উনিশশো একান্ন সালে, that is in the year nineteen fifty one. আর পরবর্তীতে আসামে একটি আপডেট করা হয়। পরবর্তী বলতে দুই হাজার পনেরো থেকে উনিশ সাল পর্যন্ত এই প্রক্রিয়াটি আপডেট হয়, কিন্তু শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে। আর আপডেট প্রক্রিয়া যেটি আমরা সকলেই জানি, এটি দুই হাজার পনেরো সালে শুরু হয়েছিল এবং চলতে থাকে দুই হাজার উনিশ সাল আঠারো সাল পর্যন্ত। তো সাধারণভাবেই প্রশ্ন উঠতে পারে, এটি কেন করা হয় বা কেন করা হয়েছিল? তো এর মূল উদ্দেশ্য ছিল বিশেষ করে বহিরাগতদের শনাক্ত করার জন্য, মানে বিদেশ থেকে আগত মানুষদের শনাক্ত করার জন্য, বহিরাগত, বিশেষত সীমান্তবর্তী রাজ্যে। তো এই হলো NRC এর মূল বিষয়বস্তু।
এটি আমি অতি সংক্ষেপে বললাম, যদি ডিটেলসে লাগে তাহলে আমার ভিডিওর প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে। আগের ভিডিওতে NRC সম্বন্ধে আমি ভালোভাবে বলে দিয়েছি, সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। এখন আমি বলবো কা কি, মানে সি ডাবল এ কা, কা কি এবং কেন আনা হয়েছে। কা বা Citizenship Amendment Act দুই হাজার উনিশ সালে পাশ করা হয়, বাংলায় যাকে বলা হয় নাগরিকত্ব সংশোধনী বিল, নাগরিকত্ব সংশোধনী আইন, Citizenship Amendment Act. আর এটি দুই হাজার উনিশ সালে পাশ করা হয়। এটি কি বলে, মানে কা এর মতে কি? তো কা এর বিষয়বস্তু হলো ভারতের নাগরিকত্ব আইন সংশোধন করা বলা হয়েছে, মানে ভারতের নাগরিকত্ব যে আইন আছে সেই আইন সংশোধন করে বলা হয়েছে প্রতিবেশী তিনটা তিনটি দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন ও পার্সি সম্প্রদায়ের মানুষ যদি দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে এসেছেন তবে তারা সহজে নাগরিকত্ব পেতে পারেন। এর মূল উদ্দেশ্য ছিল নির্যাতিত সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া। তো ভিউয়ার্সদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, এটি আমার কথা নয়, এটি হলো Citizenship Amendment Act দুই হাজার উনিশ সালের কথা। দুই হাজার উনিশ সালে এই অ্যাক্টটি পাশ হয় এবং এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এটি বলা হয়েছে। আপনাদের এভিডেন্স প্রুফের জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে এই Citizenship Amendment Act যে হয়েছিল তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা ডাইরেক্টলি এই লিঙ্কে গিয়েও চেক করতে পারেন। তো এই আইন কি বলেছে? এই আইন বলেছে প্রতিবেশী তিনটি দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে আসা হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন ও পার্সি সম্প্রদায়ের মানুষ, তারা যদি দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে এসেছেন তবে তারা সহজে নাগরিকত্ব পেতে পারেন। কারণ ভারত সরকারের Citizenship Amendment Act মতে ওরা নির্যাতিত সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া যায় এই আইনের অধীনে। তবে এখানে একটি কথা গুরুত্বপূর্ণভাবে মেনে নিতে হবে বা জানতে হবে, কা that is Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধনী আইন, এই আইন শুধুমাত্র নির্দিষ্ট দেশ ও নির্দিষ্ট তারিখের জন্য প্রযোজ্য এবং কা এবং NRC সম্পূর্ণ আলাদা জিনিস। NRC হলো দেশের মানুষের জন্য আর কা হলো বিদেশ থেকে আগত নির্দিষ্ট কারণে নির্দিষ্ট তারিখে ইহা প্রযোজ্য হবে। তো এই যে NRC বা কা, এই দুইটির মধ্যে পার্থক্য কি? প্রথমত বলে রাখি যে এই দুইটি একই জিনিস নয়, NRC আলাদা আর কা আলাদা। NRC এটি হলো ভারতের নাগরিকদের তালিকা তৈরি করে। আগে যেরকম বলেছিলাম যে একটি স্কুলেও যেমন অ্যাটেন্ডেন্স রেজিস্টার বা অ্যাডমিশন রেজিস্টার থাকে, এই রেজিস্টারে যে স্কুলের রেজিস্টার থাকবে সেই স্কুলের বৈধ ছাত্রছাত্রীদের নাম নথিভুক্ত থাকবে। আর NRC হলো সেই রেজিস্টারের মতো ভারত সরকারের একটি অফিসিয়াল রেজিস্টার, যেখানে সকল ভারতীয়দের নাম লিপিবদ্ধ থাকে। এটি হলো ভারতীয় নাগরিকদের তালিকা। আর কা মানে Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধনী আইন। এই আইনের আওতায় কি হয়েছে? নির্দিষ্ট শর্তে বিদেশি নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া। কিছু শর্ত আছে, এই শর্ত অনুযায়ী বিদেশি নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া। শুধু বিদেশি বললে হবে না, শুধু কয়েকটি নির্দিষ্ট দেশ আগে আমি বলে দিয়েছি। মেইন যে ডিফারেন্স, NRC হলো দেশের ভিতরের মানুষের জন্য, আর কা বা Citizenship Amendment Act মূলত বাইরের থেকে আসা মানুষের জন্য। তাই এই দুটোকে গুলিয়ে ফেলা উচিত নয়। এখন জানুন NRC প্রক্রিয়া কিভাবে করা হয়। আসামে NRC প্রক্রিয়া যেভাবে হয়েছিল আমরা সকলেই জানি যে আবেদনকারীর নাম, ঠিকানা ও পরিবারের তথ্য জমা দিতে হয়েছে। Birth certificate, voter I D card, জমির কাগজ, স্কুলের সার্টিফিকেট ইত্যাদি প্রমাণপত্র চাওয়া হয়েছিল। এই ডাটা যাচাই করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছিল। জাতীয় পর্যায়ে হলে একইভাবে প্রক্রিয়া হতে পারে, তবে সরকারিভাবে কোনো এখনও কোনো চূড়ান্ত নিয়ম ঘোষণা করা হয়নি। আমি যে বললাম এই যে বার্থ সার্টিফিকেট কী কী ডকুমেন্টস বলেছিলাম, তা বলেছি আসামে যেভাবে হয়েছিল। জাতীয় পর্যায়ের জন্য কোনো চূড়ান্ত নিয়ম এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। এত সময় বললাম NRC কিভাবে প্রযোজ্য হয়, আর এখন শুনুন কা বা Citizenship Amendment Act বা বাংলা নাম নাগরিকত্ব সংশোধনী আইন, নাগরিকত্ব সংশোধনী আইন, এই প্রক্রিয়া কিভাবে প্রযোজ্য হবে। নাগরিকত্ব সংশোধনী আইন বা Citizenship Amendment Act বা সংক্ষেপে কা প্রযোজ্য হবে শুধু সেই সব বিদেশি নাগরিকদের জন্য যারা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ভুক্ত এবং দুই হাজার চোদ্দ ইংরেজির আগে ভারতে এসেছেন। এখানে আবেদনকারীদের পরিচয়পত্র ও প্রমাণপত্র জমা দিতে হবে, যাচাই শেষে নাগরিকত্ব প্রদান করা হবে। একটি কথা মনে রাখতে হবে, সাধারণ ভারতীয় নাগরিকদের উপর কা সরাসরি প্রযোজ্য নয়। সাধারণ ভারতীয় নাগরিকদের উপর কা সরাসরি প্রযোজ্য নয়। এরা সেই সব বিদেশি নাগরিকদের জন্য যারা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ভুক্ত এবং দুই হাজার চোদ্দ সালের আগে ভারতে এসেছেন। কথাটি আশা করি বুঝাতে পারলাম। এখন আরেকটি কথা বলি যে এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় কারা অন্তর্ভুক্ত হবেন বা কারা হবেন না।
NRC যদি কেহ ভারতীয় নাগরিক হন এবং প্রমাণপত্র থাকলে অন্তর্ভুক্ত হবেন। কথাটি আবার বলি, ভারতীয় নাগরিক হলে এবং প্রমাণপত্র থাকলে NRC তে অন্তর্ভুক্ত হবেন। আর কা, যাকে বলে Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধনী আইন, শুধুমাত্র নির্দিষ্ট দেশ ও নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের জন্য। সাধারণ মানুষকে শুধু নিজের কাগজপত্র ঠিক রাখতে হবে। এখন শুনুন ডকুমেন্টেশন বা কাগজপত্র নিয়ে সচেতনতা। যে কোনো সরকারি প্রক্রিয়ার জন্য কাগজপত্র ঠিক রাখা জরুরি। এই যে কথা বললাম, যে কোনো সরকারি প্রক্রিয়ার জন্য কাগজপত্র ঠিক রাখা খুবই জরুরি। এখানে শুধু NRC আর কায়ের কথা আমি বলছি না, যে কোনো সরকারি কাজ, সরকারি কাজ, যে কোনো সরকারি কাজের জন্য সঠিক কাগজপত্র ঠিক রাখা আজকালকার দিনে খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটি ডকুমেন্টস যেমন birth certificate, voter I D card, Aadhaar card, PAN card, জমির দলিল বা রেশন কার্ড, এই ডকুমেন্টগুলো মিলিয়ে দেখা দরকার। কারণ নাম ও জন্ম তারিখ এই সমস্ত ডকুমেন্টে ভুল আছে কি না বা শুদ্ধ আছে কি না, এই সমস্ত ডকুমেন্টস সবসময় আমাদের দেখা দরকার। কারণ এই সমস্ত ডকুমেন্টে যদি কোনো অসুবিধা বা কোনো ভুল থাকে তাহলে অতি শীঘ্রই শুদ্ধ করে নেওয়া উচিত। তো এখন বলবো আমি দর্শকদের জন্য কয়েকটি ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স, যা সচরাচর মানুষরা মনে মনে কোয়েশ্চেন নিয়ে আছেন বা প্রশ্ন করে আছেন। যেমন, NRC কি সারা দেশে চালু হয়েছে? এর উত্তর হবে না, এখন পর্যন্ত শুধুমাত্র আসামে হয়েছে, জাতীয় স্তরে চালুর ঘোষণা হয়নি। আরেকটি কোয়েশ্চেন সচরাচর শোনা যায় যে কা কি বর্তমান নাগরিকদের উপর প্রভাব ফেলবে? তো এর উত্তর হলো না, কারণ কা বা নাগরিকত্ব সংশোধনী আইন এটি শুধুমাত্র বিদেশি নাগরিকদের জন্য, নির্দিষ্ট দেশ ও নির্দিষ্ট সাম্প্রদায়িক মানুষের জন্য। তো এতে একটি প্রশ্ন, সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের কিছু করার নেই, ওদের কাজ হলো শুধুমাত্র নিজের কাগজপত্র বা ডকুমেন্টেশন ঠিক রাখা এবং অফিসিয়াল তথ্য সবসময় অনুসরণ করা। মনে রাখবেন, অফিসিয়াল তথ্যের উপর সবসময় অনুসরণ করতে হবে। তো ভিউয়ার্স, আজ আমরা নিরপেক্ষভাবে কি কি জানলাম? নিরপেক্ষভাবে জানলাম যে NRC ও কা কি। NRC হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স আর কা হলো Citizenship Amendment Act. তো আমরা জানলাম NRC ও কা কি, কিভাবে কাজ করে, সাধারণ মানুষের জন্য কি বিষয়গুলো জানা দরকার। মনে রাখবেন, গুজব নয়, সরকারি সূত্রের উপর ভরসা করুন। বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতে থাকবেন বা বা বিভিন্ন ইউটিউব চ্যানেলেও বিভিন্ন ধরনের আপনারা টপিক শুনতে পাবেন, কিন্তু আপনাদের কাজ হলো সব সময় সরকারি সূত্রের উপর ভরসা করা। এর জন্য সরকারি ওয়েবসাইট আছে, সরকারি কর্মকর্তাগণ আছেন, ওদের কাছে যোগাযোগ করবেন, সরকারি ওয়েবসাইটে উপর ভরসা করবেন। সরকারি ওয়েবসাইট সবসময় যে সরকারি ওয়েবসাইট সবসময় ফলো করবেন, সচেতন থাকবেন এবং তথ্য জানবেন। তো ভিডিও শেষে আমি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তা শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হয়। আমার ভিডিওটি হলো বা আমার চ্যানেলটি হলো শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক। এই ভিডিওর মধ্যে কোনো রাজনৈতিক মন্তব্য নেই, শুধুমাত্র আছে তথ্যমূলক, সচেতনামূলক, সরকারি ঘোষণা ও অফিসিয়াল ফ্যাক্টের উপর ভিত্তি করে।